মাছের রাজা হচ্ছে ইলিশ, আর এই ইলিশ মাছের কিন্তু নিজস্ব একটা আলাদা স্বাদ এবং ঘ্রাণ আছে। আর যারা ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও রান্না করতে গিয়ে হাবিজাবি মশলা দিয়ে ইলিশ পোলাওয়ের 12টা বাজিয়ে ফেলেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। তো না টেনে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ বাটা, আর এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিব 3 টেবিল চামচের মতো টক দই। এখন টক দইটাকে আমি একটু ফেটিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। ইলিশ পোলাওয়ের জন্য আজকে আমি এই মশলাগুলোই ব্যবহার করব। আর ইলিশ মাছ রান্না করার সময় কিন্তু অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করতে হয় না, এতে ইলিশ মাছের যে নিজস্ব একটা স্বাদ এবং ঘ্রাণ আছে সেটা নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে ইলিশ মাছের গায়ে ভালো মতো মশলাগুলো আমি মেখে নিব। তো মশলাটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এত বেশি তেল দেখে কেউ ভয় পেয়ে যাবেন না, কারণ এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করব, আর এই তেল দিয়েই পুরো রান্নাটা আমি শেষ করব। তো পেঁয়াজগুলো আমি সুন্দর মতো করে বেরেস্তা করে নিয়েছি, আর বেরেস্তার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বেরেস্তা করা হয়ে গেলে এখন এগুলোকে আমি প্লেটে তুলে নিব, আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজগুলোকে বেশি লাল লাল করার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার চলে আসলে এখানে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। আজকে আমি 4 পিস মাছ নিয়েছি ইলিশ পোলাও রান্না করার জন্য। যেহেতু আমার হাজবেন্ড ইলিশ মাছ মানে এমনিতে কাঁচা রান্না খেতে পছন্দ করে না, ভেজে দিলে সে ইলিশ মাছ খেতে পারে, এমনিতে খেতে পারে না। এজন্য হচ্ছে বউ আর শাশুড়ির জন্য মোট 4 পিস মাছ দিয়ে আজকে ইলিশ পোলাওটা রান্না করব। তো এখন যে বাটির মধ্যে অবশিষ্ট মশলাগুলো লেগেছিল সেগুলোর মধ্যে পানি দিয়ে ধুয়ে মানে মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে আমি হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো। মাছটাকে বেশি রান্না করতে যাবে না, এতে মাছ নরম হয়ে ভেঙে যাবে। আজকে ইলিশ পোলাও রান্না করার জন্য মাঝারি সাইজের ইলিশ মাছ ব্যবহার করেছি, আর আমার কাছে মনে হয় যে মাঝারি সাইজের ইলিশ মাছগুলোর টেস্ট অনেক ভালো হয়, কারণ রান্না করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো মশলা থেকে হচ্ছে আমি এখন ইলিশ মাছগুলোকে আলাদা করে তুলে রাখবো, আর এই মশলার মধ্যে এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিব। যেহেতু ইলিশ পোলাওটা আজকে আমার এবং আমার শাশুড়ির জন্য রান্না করা হচ্ছে, তো এর জন্য আমি 1.5 কাপের মতো এখানে চাল নিয়েছি, পোলাওয়ের চাল। চালটাকে এখন আমি মশলার মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিব। আর চালটাকে যত সুন্দর করে ভেজে নেবেন তত বেশি কিন্তু পোলাওটা খেতে ঝরঝরে হবে। তো এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম 3 কাপের মতো ফুটন্ত গরম পানি, আর এখন দিয়ে দিব 4টা আস্ত কাঁচা মরিচ। আর এরপরে হচ্ছে এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। যেহেতু ইলিশ মাছ রান্না করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তো লবণটা এই পর্যায়ে হচ্ছে একটু বুঝে শুনে দিবেন। চালের গায়ে পানিটা যখন এরকম লেগে লেগে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এটাকে 10 মিনিটের মতো। আর 10 মিনিট পরে কিন্তু চালটা একদম 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর আবারও নেড়ে চেড়ে আমি এটাকে আবারও দমে রেখে দিব 15 মিনিট মতো। তো 15 মিনিট পর কিন্তু চালটা একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি দিয়ে দিলাম ইলিশ মাছের টুকরোগুলো। পোলাওটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি ইলিশ মাছগুলো উপর দিয়ে দিয়েছি, কারণ পোলাও সেদ্ধ না হলে এরপর ইলিশ মাছগুলো দিয়ে পোলাওটা নাড়াচাড়া করতে গেলে ইলিশ মাছগুলো ভেঙে যাবে। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তার সাথে আমি একটা চামচ চিনি মিক্স করে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো ঘি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব 5 মিনিটের মতো। আর 5 মিনিট পরেই কিন্তু পোলাওটা রান্না করা শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা। টেস্টের ব্যাপারে যদি বলি, এটা খেতে খুবই মজা হয়েছে, পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে। এভাবে বাসায় একবার ইলিশ পোলাও আপনি রান্না করে যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।